আপনার Tiktok অ্যাকাউন্টে অটোমেটিক ফলোয়ার্সটা কেটে নেওয়ার কারণ বা অটোমেটিক ফলোয়ার্সটা কমে যাচ্ছে, এটা কী জন্য হয় বা কীভাবে সমাধান করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি আপনার Tiktok অ্যাকাউন্টের ফলোয়ার যদি কোনো অ্যাপ থেকে বা কোনো ওয়েবসাইট থেকে বোট Followers নেন, তখন কিন্তু অটোমেটিক ফলোয়ার্সটা কমে যাবে, কারণ ওটা কিন্তু রিয়েল কোনো ফলোয়ার না, এর কারণে ফলোয়ার্সটা কমে যাবে। আর দ্বিতীয় যে কারণটা, আপনি টিকটকে কোনো রুলস অমান্য করলে, কোনো ভিডিও আপলোড করলে বা কোনো খারাপ কোনো কাজ করলে কিন্তু Tiktok কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন দিয়ে থাকে। এর কারণে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ডাউন হয়ে যায় এবং আপনার ভিডিওগুলো আপনার ফ্যান ফলোয়ারের কাছে যায় না, সে কারণে ভিউ হয় না। ভিউ না হওয়ার কারণে আপনার চ্যানেলটা ডাউন হয়ে যায়। আর তৃতীয় কারণ, আপনার Tiktok অ্যাকাউন্টে অ্যাকাউন্টিং ওয়ার্নিং যদি দিয়ে থাকে, তখন কিন্তু আপনি ভিডিও আপলোড করতে পারেন না। আর ভিডিও আপলোড না করলে আপনার ফ্যান ফলোয়াররা কিন্তু অটোমেটিকভাবে আনফলো করে দেয়। সেক্ষেত্রে আপনার ফলোয়িংটা আনফলো করে দেওয়ার কারণে আপনার ফলোয়িং লিস্টটা কমে যায়। এই তিনটা সমস্যা যদি না থাকে, অটোমেটিকভাবে যদি আপনার Tiktok অ্যাকাউন্টের ফলোয়িংটা কমে যায়, তখন আপনি কি করবেন, টিকটকে আসার পর এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি রিপোর্ট এ প্রবলেম অপশানে ক্লিক করবেন, তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন ইন্টারাকশান, এখানে আপনি ক্লিক করবেন, তারপর এখানে আপনি ফলোয়িং অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি আদার্স অপশানটা সিলেক্ট করবেন। সেম এই ইন্টারফেসটা শো হবে, এখানে আপনি নো অপশানটা সিলেক্ট করবেন, তারপর এখানে আপনি নিড মোর হেল্প অপশানটা ক্লিক করবেন, তারপর এখানে একটা বক্স মতো অপশান দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করবেন, এখানে একটা লেখা লিখতে হবে। সেম এই লেখাটা আমি কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে copy করে নেবেন। লেখাটা দেওয়ার পরে যে ছবিটা স্ক্রিনশট দিয়েছিলেন সেটা কিন্তু এখানে আপলোড করতে হবে। আপনি এই ফটো অপশানে ক্লিক করবেন, গ্যালারি থেকে এই ছবিটা আপনি সিলেক্ট করবেন, তারপর এখানে আপনি ওকে অপশানে ক্লিক করবেন, তারপরে এখানে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। প্লিজ সাবস্ক্রাইব করবেন।